স্বাগতম আপনাদের প্রত্যেককে, শুভেচ্ছা জানাই। দোল পূর্ণিমা এসে গেল, একই সাথে ঈদ উৎসবও আসছে, ফলে আমাদের ধর্মনিরপেক্ষ এ বাংলায় আমরা সকলকে welcome করি। আমি এবং আমার মোস্ট ফেভারিট অনন্যাদি আমার সামনে বসে রয়েছেন। Welcome দিদি।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
আজকে অসম্ভব ভাল লাগছে আপনাকে দেখতে। আপনি অবশ্য মানে এমন একটা পরিবার থেকে এসেছেন, একবার সুন্দর সুন্দরীদের ঝাঁক, তার মধ্যে আজকে ভীষণ সুন্দর লাগছে।
না, আমার মাও খুব সুন্দরী ছিলেন, আমার দিদিরাও এক একজন দেখতে মারাত্মক সুন্দর, মানে আমাদের পরিবারের কেউ।
হ্যাঁ জানি, আপনি জানবেন যে পয়লে দর্শনধারী পিছে গুণ বিচারী। তো আপনার এই সুন্দর হাসি এবং মানে সুন্দর একজন মহিলা, তাতেও কিন্তু আপনার প্রতি আমি একটা ছোট্ট ঘটনা দর্শকদের বলে শুরু করি। আপনাদের বলি, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। গত শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার, মানে শুক্রবারই হবে হয়তো, গত শুক্রবার আমি জাস্ট সকালবেলা অফিসে যাওয়ার পথে শুনলাম যে এক ভদ্রমহিলা অপেক্ষা করছে। আমি নিচে দারোয়ানকে বললাম যে ওপরে পাঠিয়ে দাও। বলে না, উনি ওপরে আসবেন না। তা দেখলাম যে এক সৌম্য দর্শন এক মহিলা, তিনি দাঁড়িয়ে রয়েছেন। আমাকে বলছে যে আমি আপনাদের পাড়াতে নতুন এসেছি ফ্ল্যাট কিনে, তো আগে আমি থাকতাম কাকুরগাছিতে। আমি বললাম হ্যাঁ বলুন, আমি কি করতে পারি? বলছে যে আপনি একটা প্রোগ্রাম করেন অনন্যাদির সঙ্গে। আমি বললাম হ্যাঁ, তো কিছু প্রবলেম হয়েছে? না না, প্রবলেম কিছু হয়নি, জানেন আমার এক দাদা গিয়েছিলেন ওর কাছে, তো তাদের একটা খুব ফ্যামিলির সমস্যা চলছিল, ওটা তিনি মিটিয়ে দিয়েছেন। কোথায় তাকে পাওয়া যাবে একটুখানি যদি বলেন, আর আপনি যদি একটুখানি বলে দেন। দেখুন একটা কথা বলি, যে আমি 25 বছর 26 বছর ধরে এই ধরনের প্রফেশনাল প্রোগ্রাম করছি, কিন্তু আমার কাছে এই ধরনের বাক্য নিয়েও কেউ এসে ঠিকানা চাইছে, এটা আমার কাছে এটা কিন্তু মস্ত বড় প্রাপ্তি এবং আমি স্বীকার করে নিচ্ছি। কাজেই আপনি কোথায় আপনার সুবিধা হবে আমি লিস্ট পড়ে যাব। বোধহয় সম্ভবত 15 তারিখ আপনি যদি গড়িয়াহাটে যান, আমি মিসেস বোসকে বলছি, আপনি আমার বাড়িতে এসেছিলেন, মিসেস বোস আপনি এখন ওয়াচ করছেন প্রোগ্রামটা, আপনি যদি পারেন 15 তারিখ গড়িয়াহাটে গিয়ে দেখা করবেন। আমার নাম করার দরকার নেই, আপনার নাম তো ইতিমধ্যে TV র সামনে বলেই দিলাম। চলুন, আপনার খুব জয় জয়কার হচ্ছে চারিদিকে, এটা আমার কাছে একটা বেশ জম্পেশ ব্যাপার এবং এটা ভাবতেও ভাল লাগে। দিদি, প্রথম প্রশ্ন করব, লোকে বলে যে দোল উৎসবের দুটো আঙ্গিক রয়েছে, একটা হচ্ছে পুরনো দিনটা ভুলে ফেলে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, মানে পুরনো দিন, হ্যাঁ পুরনো দিন তুমি চলে যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও যাতে আগামী দিনটা আমার ভালো লাগে।
যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান, ভালো যায়।
এবং আমরা প্রত্যেকেই জানি যে দোলের একটা বিশেষ পুজো আপনি করেন দোল উৎসবের, সেটা দোলের আগের দিন করেন, দোলের দিন করেন, দোলের পরের দিন করেন, এবং তার মধ্যে অবশ্যই সত্যনারায়ণের একটি পুজো রয়েছে। তাতে যারা আগ্রহী এই সময়টা নাম লেখাতে চাইছেন বা প্রতিকার করতে চাইছেন তারা তো আসবেনই। কেন করেন?
দেখুন, এই প্রত্যেকটা দিনেরই কিন্তু একটা মাহাত্ম্য আছে, কারণ তা না হলে দেখবেন আপনি, আমরা তো চৈত্র মাসেও বিয়ে দিতে পারতাম, তাহলে চৈত্র মাসে বিয়ে দেয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন দিই না, সত্যি তো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিশ্চয়ই সেই দিনটার কোনো শুভ অশুভ ব্যাপার থাকে। তো সেই কারণেই এই যে পূর্ণিমা, দোল পূর্ণিমা, এতেও কিন্তু একটা মাহাত্ম্য আছে। কাজে এই সময় যাদের নাকি বিশেষ করে বিয়ে কিছুতেই হতে চাইছে না, তাদের ক্ষেত্রে এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা দারুণ কাজের। এবার কি অন্য কাজ কি হচ্ছে না? নিশ্চয়ই সব রকম কাজই হবে, কিন্তু তাদের মধ্যে এইগুলো ভীষণ ভালো রকম কাজ হয়, চটজলদি হয়। কাজেই এইবার যারা চাইবে, মানে যা কিছুই আমি বলি জানেন আমার প্রোগ্রামে, যে চাইতে আমাকে হবে, না চাইলে মাও বুঝতে পারে না যে আমার ছেলেটার খিদে পেয়েছে, কাজেই সে তখন মা তাকে দুধ পান করায়। কাজেই সেই জন্য আমার নিজের চাহিদা আমাকে আমার জায়গায় যাতে পৌঁছে দিতে পারে, সেটা আমার ছেলের জন্য হোক, সেটা আমার স্বামীর জন্য হোক, বা আমার নিজের জন্য হোক।
তো আমি যেটা বলি যে ধরুন দোলের আগের দিনটা রোববার পড়েছে, সেটা আবার অবাঙালিদের দোল, মানে বিভৎসতা করাটার কোনো যুক্তি নেই। রোববার সোমবার এই দুটো দিন আপনি তো পুজো করেন, রোববারও করবেন সোমবারও করবেন, তো তার আগে কি আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ, সোমবার 100% আগে যোগাযোগ না করলে আমি কি করে জানবো কার কি সমস্যা?
মানে আমি শনিবার দিন গিয়ে যদি হাজির হই,
না না, হবে না, আগে থাকতে নাম লেখাতে হবে, তবেই গিয়ে কিন্তু তার কাজটা হবে।
এবং তাকে অন্তত 4-5 দিন আগে আসতে হবে।
অবশ্যই, তা না হলে কি করে হবে?
আমরা দোল উৎসবে সত্যনারায়ণ থেকে শুরু করে লক্ষ্মী পুজো যেটা করেন উনি, বা গণেশ পুজো সব মিলিয়ে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। একটা ফোন নিয়ে নিই দিদি।
অবশ্যই।
হ্যালো,
হ্যাঁ দিদি, দিদি আপনাদের দুজনকেই নমস্কার। আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমাদের অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ আমি দেখি।
আচ্ছা,
ঠিক আছে, আপনি ডেট অফ বার্থটা বলুন।
4/4/1996,
4/4
4/4/1996, সময়
সকাল 10টা 22।
10টা 22।
22।
22।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, কোথায় জন্ম?
Calcutta য়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
4/4/96, 10টা 22।
96। মিথুন লগ্ন, কন্যা রাশি। আপনার জান,
আমাদের পাশের বাড়ি আপনার কাছে গেছিল দিদি, বিয়ে হয়ে গেছে।
ও বিয়ের জন্য এসেছিল?
আপনি দিদি একটুখানি, দিদি আপনার কথাটা শুনতে পারলাম না, কে এসছিল?
হ্যাঁ, আমাদের পাশের বাড়ির দিদির কাছে গেছিলাম, আমিও গেছিলাম ওনার গড়িয়াহাট চেম্বারে।
ওই দেখো
ওই
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ের জন্য এসেছিল।
আচ্ছা, আপনি কিসের জন্য এসেছিলেন?
উনিও এসছেন গড়িয়াহাট। ওহো, আপনি শুনলেন না কথাটা, উনিও গড়িয়াহাট চেম্বারে এসছেন।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা,
তা ভালো তো, এটা তো সুখের কথা। আচ্ছা, ওই 11টায় ইয়েটা বললেন, সেটা কি সকালে বললেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সকাল সকাল।
ওই যে আপনার ছেলে না মেয়ে কার সম্বন্ধে বললেন যে যেটা
হ্যাঁ, ছেলে ছেলে, সকাল সকাল 10টা 22।
মিথুন লগ্ন, কন্যা রাশি,
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা আপনি বোধহয় ইভিনিং করেছেন দিদি, ওটাকে একটুখানি চেক করে নিন না।
দেখে নিয়েছি।
হ্যাঁ, সকাল ঠিকই বলেছে, মিথুন রাশি কন্যা রাশি।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণ দেবগণ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এইবার আমি একটা একটা করে বলবো, আপনি খালি উত্তর করে যাবেন আমাকে।
হ্যাঁ, আপনি একটু স্পেসিফাই করে দেবেন, কারণ উনি তো আপনার ওখানে এসছেন, আপনাকে চেনেন, জানেন এবং আপনার দাপটটাও দেখেছেন, যে যে দাপটে আপনি জ্যোতিষ চর্চাটা করেন সেই দাপটটা আমি চাই।
হুম হুম হুম, আচ্ছা, এইবার আমি বলবো।
খুব মুডে এই মানে অনন্যাকে দেখলে একটা মুড পেয়ে যায়, এটাও বোধহয় ওনারই একটা কিছু ব্যাপার।
শুনুন, আমি প্রথমত বলবো, যেটা আমি এই হরোস্কোপের মধ্যে আমি দেখতে পাচ্ছি, আপনার ছেলের আপনার জানার বিষয় কেরিয়ার হলেও চাকরি হলেও তার কিন্তু মনের মতো চাকরি সে পাবে না। আমি যা বলছি ভুল না ঠিক বলতে হবে প্রথমে এই উত্তরটা।
হ্যাঁ, চাকরি পাচ্ছে না ভালো,
মনের মতো চাকরি সে পাচ্ছে না।
মনের মতো কি একদম বাজে চাকরি করছে, বাজে চাকরি করছে।
হ্যাঁ, ভালো চাকরি করছে মনের মতো, মতের মতো ওর।
হ্যাঁ, কিন্তু মনের মতন হচ্ছে নাকি?
না না, বাজে চাকরি করছে, বাজে
ও বাজে
আচ্ছা,
চাকরি করছে, ভালো।
চাকরি,
সেইটাই তো বললাম আমি।
ও হোটেল ম্যানেজমেন্টে দাঁড়াতে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে, রাত জাগতে পারছে না। বড় বড় দু জায়গায় পেয়েছিল।
এটা জব্বর বলেছেন আপনি।
কারণ
আমি না শুনছি কি ও ভালোই চাকরি করছে, পরে শুনি বাজে চাকরি করছে।
হ্যাঁ আমি তো বলেই দিলাম মনের মতো সন্তুষ্টি নেই।
মানে আপনি এটা মোক্ষম বললেন। আচ্ছা, এটা কি করে বললেন? আপনাকে প্রথম বলতে হবে।
আবার বলছি তারপরে শুনুন, কারণ ও ভালো চাকরি তখনই মানুষের কষ্ট করবে যখন সে এই জায়গাটা ভালো পাবে কিনা অর্থ।
হ্যাঁ, এটা হয়তো তারপর কার,
এই অর্থকারক গ্রহকে
কাজের ক্ষেত্রেও মনের একটা মিল থাকে না।
কেমদ্রুম যোগে আক্রান্ত।
এ
হ্যাঁ, এ ঋণের মধ্যে পড়ে যাবে। দ্বিতীয় নম্বর কথা, এ সবসময় মনের মধ্যে কিন্তু এর একটা ভয়, ভীতি, আতঙ্ক কাজ করে, যেটা আপনি জানেন না। সবসময় ও খুব টেনশন করে কিন্তু।
না, যা মা জানে কিনা দিন।
বলুন বলুন আগে।
দিদি আপনি ঠিকই বলেছেন, কারণও আছে। আমার আত্মীয় স্বজন না ওকে কত মারধর করেছে, ও কাজ করতে গেছে সেখানে ও মারধর খেয়ে চলে এসছে।
ওই দেখুন, সবই তো ঠিক বলছেন।
ও মানে কোনোদিন জীবনে শান্তি পেল না।
ওর আত্মীয়রাই ওর শত্রু হবে, কারণ ষষ্ঠপতি মঙ্গল, মঙ্গল থেকে আত্মীয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর অঙ্ক করে বুঝিয়ে দেবো। সেই মঙ্গল থেকে আত্মীয়, এবং সেই মঙ্গল কেতুর সঙ্গে বসে আছে, শনির সঙ্গে বসে আছে। এর আত্মীয় স্বজনের সঙ্গে বেশি শত্রুতা।
হ্যাঁ, ওর থেকে বয়স্ক ওর মামিরাই ওর নামে মেরে কেস করে দিয়েছে।
এই দেখেছেন, বললাম তো।
ওই যে তাহলে দেখুন, আপনাকে কিন্তু একটা কথা বলেই অনন্যাদি লাইনটা কেটে দিতে পারতেন, সেটা হচ্ছে আপনার ছেলে পড়াশুনো ভালো করেছে কিন্তু চাকরিতে সুখ নেই, আপনি সেটা স্বীকার করলেন। কিন্তু উনি আবার ঢুকলেন হরস্কোপে, ঢুকে বলছেন যে আরও তো অনেক সমস্যা দেখছি।
চাকরি কেন দাদা, ও আত্মীয় স্বজনের কাছেও তো সুখ পেলো না। আমি শুধু দিদির কাছে প্রার্থনা, ওর কি চাকরি হবে এইটুকু শুধু আপনি বলুন।
এবার দাঁড়ান দাঁড়ান, সব বলবো।
চাকরি তো অন্য ব্যাপার, ও কি চাকরিতে সুখ পাবে এটা বলুন।
ওর কিন্তু ফাড়া রয়েছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এগুলো কিন্তু ওর মধ্যে মারধর খেয়েছে।
অলরেডি তো মারধর খেয়েছে।
দ্বিতীয় নম্বর কথা আমি ওকে বলি যে আপনি আগে ওর কিন্তু মানসিক টেনশানে টেনশানে কিন্তু ও শেষ পর্যন্ত আপনার ডাক্তারও দেখাতে হবে, মানসিক রুগী হয়ে যাবে ও, এবং বিয়ে দিলে স্ত্রী থেকে দূরত্বে বসবাস হয়ে যাবে। আপনি যত তাড়াতাড়ি পারেন দেখান, অবভিয়াসলি ওর ভালো চাকরি পাবে, আমি এটা বলে দিতে পারি। কি বুঝতে পেরেছেন?
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে দিদি, নমস্কার।
আপনি দেখিয়ে দেখিয়ে ঠিকঠাক করে নিন, যান।
আমার।
ঠিক আছে। আচ্ছা, আমি একটুখানি বলে দিই, হ্যাঁ, মিসেস বোস এবং আপনি, আপনাদের দুজনকেই বলি যে 15 তারিখ, 15ই মার্চ দিদি কিন্তু গড়িয়াহাটে যাচ্ছেন, 18ই মার্চ বারাসাত, 21 তারিখ আসানসোল, 22 তারিখ দুর্গাপুর। তারপরে তো উনি দোল পূর্ণিমার প্রতিকার নিয়ে বসবেন, ওই 3 দিন আর কোথাও যাচ্ছেন না। 27 তারিখ তমলুক, 30 তারিখ হাওড়া, 1 তারিখ শেওড়াফুলি, 1 এপ্রিল, 3রা এপ্রিল শ্যামবাজার, 5ই এপ্রিল গড়িয়াহাট, 15 তারিখ, 15ই এপ্রিল হচ্ছে গিয়ে কোচবিহার, আর 8ই এপ্রিল হচ্ছে গিয়ে বোলপুর। এইভাবে শিলিগুড়ি আছে, মালদা আছে, আপনারা তলায় একটুখানি দেখে নিন।
সব দেখে নেবেন তলায়।
আচ্ছা, এবারে আমার মোক্ষম প্রশ্ন যেটা,
চট জলদি যারা নাকি গড়িয়াহাট 15 তারিখ এবং শ্যামবাজার এবং বারাসাত, এগুলো যারা দেখাতে চাইছেন এবং ভীষণ সমস্যার মধ্যে আছেন, তারা যদি দোল পূর্ণিমায় কাজ করাতে চান, ইচ্ছুক থাকেন, চট জলদি
এবার আমি কিন্তু না, আচ্ছা এইবারে আপনাকে একটা মোক্ষম প্রশ্ন করব, সেটা হলো জ্যোতিষ চর্চায় যারা যুক্ত রয়েছেন, জ্যোতিষ প্রফেশনে, তারা তো প্রত্যেকে অমাবস্যাটা ধরে, আপনি হঠাৎ পূর্ণিমাটা ধরলেন কেন?
বলুন।
দেখুন, পূর্ণিমাটারও তো একটা গুরুত্ব আছে। তাহলে তো পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পুজো দিত না, সত্যনারায়ণ তো পুজো দেয়, তাহলে পূর্ণিমার দিন কেন দেয় পুজো বলুন?
হ্যাঁ, না আমার তো এতদিন ধারণা ছিল এত বছর ধরে যে সমস্ত জ্যোতিষীদের কাছে তন্ত্রমতে অমাবস্যাটাই হচ্ছে আসল।
হ্যাঁ, তন্ত্র মতে অমাবস্যা। হুম,
তো আপনি তো উল্টোটা দেখছি যে পূর্ণিমা ধরেছেন, তাহলে পূর্ণিমাটাও কি তন্ত্রমতেই?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমাতেও তন্ত্রমতে কাজ হবে। আর অমাবস্যাতে বেশি গুরুত্ব না দেওয়া হয় কেন? অমাবস্যাতে না এই যে বিদ্বেষণ ক্রিয়া, মানে ছাড়াছাড়ির জায়গাটা, পরকীয়ার জায়গাটা, এই সব জায়গাগুলো ভালো হয়।
হুম। আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে ওই ন্যাড়া পোড়া যেটাকে বলে, অর্থাৎ আগুনের একটা কিন্তু ওরা বলে যেটা আপনি রোববার দিন করবেন যেই পুজোটা, আর দোলের পুজো তো আপনি করবেন সোমবার, দোলের দিন আপনি যে পুজোটা করবেন সেটা হচ্ছে ন্যাড়া পোড়া, যেটা মানে অবাঙালিরা বলে, কিন্তু এটার পেছনে একটা ঐতিহাসিক তথ্য আছে যে এটার করলে কিন্তু মানে খারাপ জিনিসটাকে দূর করে নতুন জিনিসটাকে আগুনের মধ্যে পুরনো জিনিসটাকে ফেলে নতুন দিন তৈরি করে।
হ্যাঁ, হুম হুম হুম, আনে। তাহলে এই যে করে, কারণ দেখবেন আমরা ছোটবেলায় তোমার ছোটবেলায় সরি, আমরা যখন ক্লাস 10-এ পড়তাম তখন দেবী চৌধুরানী বলে একটা
হ্যাঁ, সাবজেক্ট চ্যাপ্টার ছিল।
সাব গল্প ছিল, তাতে দেখবেন তাতে দেবী চৌধুরানী বলেছিলেন যে আমাকে মানে খাঁটি লোহাকে পুড়িয়ে তাকে ইস্পাতে পরিণত করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই তেমনি ওইটা যেমন ভালো জিনিসটা আসে, তেমনি মানুষের জীবনেও কিন্তু এই আলুগুলো পুড়িয়ে তাদের মধ্যে কিন্তু একটা মানে খারাপ জিনিস নেগেটিভটা কেটে গেল, পজিটিভটা আসলো।
আর ইয়েটা কি বলেন যে ন্যাড়া পোড়ার পরের দিন দোলের দিন কি সকালবেলা থেকেই উপবাস করে?
পুজো আচ্ছা হয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো এই ব্যাপারে কোনো টিপস দেবেন কি?
হ্যাঁ পরে দিয়ে দেবো, আমি আর করে নিই, হ্যাঁ সেই জন্যই বলছি।
আচ্ছা, একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ বলুন বলুন।
বলছি আমি আমার ছেলে সম্পর্কে জানতে চাই।
আচ্ছা বলুন।
আচ্ছা, ইয়ে ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ বলছি দিদি, ওই কন্টাইতে আমার বাড়ির পাশের একজন গেছিল, গিয়ে খুবই উপকৃত, এখন সে ব্যাঙ্গালোরে পড়ছে, খুবই ভালো পড়ছে।
হ্যাঁ,
উরে বাবা, ব্যাঙ্গালোর পাঠিয়ে দিয়েছেন আপনি কাঁথির ছেলেটাকে?
বাবা, কাঁথির ছেলে ব্যাঙ্গালোর কেন? কাঁথির কত ছেলে মেডিকেল কলেজে ডাক্তারি পড়ে জানেন? আমি জানি না।
হ্যাঁ, কাঁথিতে দেখিয়েছিল।
হ্যাঁ, কত ছেলে জানেন ডাক্তার হয়ে গেছে আমার কাছে।
কি আপনার হয়ে দেখি কথা বলে? না না, দর্শক তো আপনার হয়ে কথা বলছে,
তো যেটা সত্যি বলবে তাতে অপরাধটা কোথায়?
আমাকে বলছে হ্যাঁ কাঁথির লোক যায়।
হ্যাঁ, কাঁথিতে প্রচুর লোক, মেদিনীপুরে তো আমি খড়গপুর, তমলুক, কাঁথি।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমি তার কাছ থেকেই জেনে আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাইছি স্যার।
না তার কাছ থেকে জানলেন মানে কি, তিনি এসে কি এমন বললেন যাতে করে আপনি একবারে মুগ্ধ হয়ে ফোন করছেন?
না, উনি আমার বাড়ির পাশে তো, মানে আমার বাড়ি পেরিয়ে তার বাড়িতে যেতে হবে। উনি মানে গৌটিয়া হন, উনি বললেন যে আমার নাতনিকে নিয়ে গেছিলাম, ও এখন ও একেবারে পড়াশোনা করতো না, এখন মানে ব্যাঙ্গালোরে ও চাকরিও পেয়ে গেছে একটা, মানে কমা উপরে চাকরিও পেয়েছে আর পড়ছেও।
ওরে বাবা, কি কাণ্ড কি কাণ্ড।
হ্যাঁ
হ্যাঁ বলুন এইবার ডেট অফ বার্থ।
বলুন ডেট অফ বার্থ বলুন, আপনাকে আর দেরি করে লাভ কি।
বলছি 5/10/1994।
5 5
হ্যাঁ, 5/10/1994, ভোর 4টা 48 মিনিট,
ভোর
পশ্চিম মেদিনীপুর।
ভোর 4:15।
48 মিনিট, 48,
ও ভোর,
4টা 48 মিনিট।
ও 4:48।
4:48, খুব ভোর,
হ্যাঁ,
হুম,
খুব ভোরবেলা জন্মেছে,
পশ্চিম মেদিনীপুর।
কন্যা লগ্ন কন্যা রাশি জানা আছে?
পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাস তাহলে আমি সঙ্গে।
আপনি একদম কারেক্ট।
আচ্ছা এইবার আপনাকে বলবো একটা একটা করে, আপনি খালি উত্তর করে যাবেন।
হ্যাঁ আপনি বলুন, আগের জনের মতন যদি বোম্বাস্টিক বলতে পারেন বলুন।
আচ্ছা বলে যাব।
ইনি তো একেবারে আপনার মানে ভালোবাসায় গদগদ, যিনি ফোন করেছেন তিনিই তো আপনার হয়ে বলে যাচ্ছেন, আপনি আর কি বলবেন? আমাকে বলছে জানেন উনি কাঁথি, মানে কাঁথিতে আপনি যে কি পপুলার সেটা বোঝাচ্ছেন আর কি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পপুলার আমি কি করব, আমাকে তো আর নিয়ে যায়নি কোনো সময়।
এইবার আমি যেটা আমি বলবো আপনাকে,
হ্যাঁ
এই হরস্কোপ ইন্ডিকেট করে আপনার ছেলে টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছে, ভুল না ঠিক, তাই তো?
হ্যাঁ, না না, হ্যাঁ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
এই
এই দেখেছেন?
আর
এইবার আরেকটা কথা বলবো, এই ছক ইন্ডিকেট করে প্রচুর পয়সা রোজগার করা, কিন্তু যেহেতু ওর অর্থকারক গ্রহ রাহুর দ্বারা আক্রান্ত, সেই কারণে ওর পয়সা যা রোজগার করবে না হাত থেকে বেরিয়ে যাবে।
এই রে, তাহলে লাভটা কি হলো?
বুঝতে পেরেছেন? ধরে হ্যাঁ
একেবারে ঠিক, একেবারে ঠিক দিদি, ও একটা
এই কি
হ্যাঁ,
পয়সাও রাখতে পারে না,
হাসছেন? হ্যাঁ এই যে দিদি বলছেন, আমাদের অনন্যাদি বলছেন যে হ্যাঁ টাকা রোজগার তো করবে, টাকা তো রাখতে পারবে না।
পয়সা রাখতে পারে না।
তো আপনি তো বলেন একেবারে ঠিক, রাখতে পারে না, এটা কি সত্যি?
হ্যালো,
এটা পুরো সত্যি।
হ্যাঁ
হ্যাঁ সত্যি, পুরো পুরো সত্যি।
সত্যি বলে। আচ্ছা দ্বিতীয় নম্বর কথা, এর কিন্তু বিয়ে নিয়ে সমস্যা হবে।
এ কেন?
বিয়ে বিবাহকারক গ্রহ, বিবাহকারক গ্রহ বৃদ্ধ গ্রহ, মানে
হ্যাঁ,
হ্যাঁ
দেরিতে। এইবার কি হলো, সেই ঘর খালি, বিয়ের ঘর খালি থাকলে বিয়ে কিছুতেই হতে দিতে চায় না।
ওমা তাই নাকি?
বলুন আপনি, আমি যা বললাম ভুল না ঠিক?
না না, এটাই ঠিক দিদি, আমি এইটার জন্য জানতে চাইছি।
এইটাও ঠিক দিদি।
ওই জন্য ফোন করেছে নাকি?
আপনি ইমিডিয়েট ওর এই বিয়ের জায়গাটা ঠিক করুন। এবং আপনাকে একটা কথা বলে দিই, আপনার ছেলের কিন্তু বাড়ির কাছেই বিয়ে হবে, আপনার ছেলে বেশি দূরে বিয়ে হবে না।
মানে মেদিনীপুর টু মেদিনীপুর।
মেদিনীপুর ওনার বাড়ির কাছেই, বেশি দূর না,
হ্যাঁ আপনার মেদিনীপুর টু মেদিনীপুরেই বিয়ে হবে।
অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ দিদি, হ্যালো হ্যালো, আমি আর একটা কথা জানতে চাইছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
বলছি ওর একটা মানে ইয়ে আছে আর কি, ভালোবাসা টাইপের আছে, ওর সঙ্গে বিয়ে হবে না?
প্রেম, এই প্রেম বললাম না?
আরে সেটা তো মেদিনীপুরেরই মেয়ে নাকি?
হ্যাঁ
না, হ্যাঁ মেদিনীপুরের মেয়ে, কিন্তু দূরে তো।
তো বলছেন তো উনি মেদিনীপুরের মেয়ের সঙ্গে বিয়ে হবে রে বাবা, কি যন্ত্রণা।
উনি তো বলছেন ওর মেদিনীপুরের মেয়ের সঙ্গে বিয়ে হবে, তার সেটা প্রেম না থাকলে উনি বলবেন কি করে?
শুনুন, বললাম তো প্রেম, আমি তো বলেই দিলাম প্রেম, একটু আগে বললাম
হ্যাঁ, এই
না, আমি
না যে প্রেম।
দুজনের খালি একটু
বলছি ও নিজের পছন্দে হবে না দেখে শুনে বিয়েটা হোক।
হ্যাঁ,
আবার বলে দেখে শুনে হবে নাকি, কি একই কথা।
দেখছেন কি কথাটা? এইবার একটা কথা বলি, সে কি আপনার, না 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 না, আপনার যার সঙ্গে ছেলে প্রেম করে সে কত দূরে থাকে বলেন?
এবার দেখে শুনে সে বাঁকুড়ার হলে কি হবে?
এ মিনিমাম আমার বাড়ির থেকে 6 ফুট দূরে, মানে হ্যাঁ 6 ফুট দূরে।
কত?
6 ফুট দূরে।
তাহলে বলেন, বলেন আমার কথাটা আসল লাইনে। হ্যাঁ, তাহলে কথাটা মিলল?
তো এই তো অবস্থা।
হ্যাঁ, কিন্তু আপনি বিয়ে হোক ভালো কথা।
চলুন ঠিক আছে, ভালো থাকুন। আচ্ছা, এটা আপনি এই রহস্যকে ভেদ করুন। ও তো আমি বুঝলাম, আপনি এত বড় বলে দিলেন যে আপনার ছেলের বিয়ে হবে বাড়ির সামনে, আর ইনি বলছেন 6 ফুট দূরে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি কি করে বললাম, বলে নেবে ওরা।
মানেটা কি? 6 ফুট দূরে মানে তো পাশের বাড়ি আর কি।
হ্যাঁ
তো এটা এটা এগুলো সব বের করে ফেলা যায়।
হ্যাঁ, অবশ্যই করা যায়।
যাক, তো আমি আরও একবার আপনাদেরকে বলবো যে দোল পূর্ণিমাকে কেন্দ্র করে দেখলেন তো দুজনে ফোন করেছে, একজন ইঞ্জিনিয়ার দিব্যি রোজগার করছে, দিদি বললো যে রোজগার ভালো আছে, খালি একটু রোজগারের জায়গাটা একটু চেক করে নেবেন। আরেকটা জিনিস দিদি যেটা বললেন আগের জনকে, যে তোমার ঠিকই আছে, তুমি হোটেল ম্যানেজমেন্ট করে চাকরি পাওয়ার জায়গাটাতে কিন্তু চাকরিও পাবে, সুখ পাবে না। আর দ্বিতীয় জনকে বলছে যে ইঞ্জিনিয়ারকে বলছে যে ভাই তুমি সব ঠিক আছে, কিন্তু বিয়ের ক্ষেত্রটা তুমি একটু চেক করে নাও, যেটা স্বাভাবিকভাবে।
আবার বিয়ের পরে জীবনটা জ্বালাময়ী হয়ে যাবে, বিষ যোগ হয়ে আছে, সেই জন্য একটু উনি দেখিয়ে ঠিকঠাক করে তারপরে যেন বিয়ে দেয়।
আচ্ছা,
সে প্রেম করেই করুক আর এমনিই করুক, বিয়েটা ভালো হওয়া নিয়ে কথা। তবে প্রেমের বিয়েটাই বেশিরভাগ, কিন্তু দেরিতে, এবং দেরিতে, দানাই পানাই ধানাই পানাই করে দেরি, আরও দেরি।
না না, আপনি তো প্রেমকে সার্টিফিকেট করলেন তো, দেরি তো অলরেডি হয়ে গেছে, আর কত দেরি হবে?
আমি বলে দিচ্ছি এখনো 1.5-2 বছর।
আরও দেরি। আচ্ছা, এবারে চলে আসি আবার আমাদের পুরনো জায়গাতে, যে দিদি রবি এবং সোম দুদিন আপনি পুজো করছেন, দোলের আগের দিন ও দোলের দিন। তো এইটাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে করবে, অনলাইন করবে, সবই একটু বলে দিন।
অনলাইনে যারা দূরে থাকে তারা অনলাইনে বুকিং করবেন। অনেক লোকই অনলাইনে বুকিং করে অনলাইনে রেমেডি নিচ্ছেন, এবং যারা বাড়ির কাছেও আছে এমন লোক তারা আসতে পারে না, তাদের বয়স হয়েছে বা অসুস্থ, তারাও কিন্তু আমাদের যত্ন সহকারে হোম ডেলিভারি পাঠিয়ে দেয়া হয়, এবং যারা দূরে তাদের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়া যায়। কাজেই এখন কোনো কিছু দূর নয়, দূর একদম দূরে নয়, সবই কাছে অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, আমি লাস্ট ফোনটা নিয়ে নিই দিদি।
হ্যাঁ বলুন,
হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যাঁ বলুন।
বলছি 11ই মে 1975।
লিখে নিন, 11ই মে, 11ই মে 1975।
11-5 না?
হ্যাঁ, রাত্রি 10:30।
সেটা কে, আপনি নাকি?
হ্যাঁ, আমি।
11ই মে 1975,
রাত্রি 10:30।
রাত্রি 10:30।
10:30। কোথায় জন্ম?
কোথায় জন্ম?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে। আপনি কি এখনো দুর্গাপুর থেকেই ফোন করছেন?
হ্যাঁ, দুর্গাপুর থেকে করছি।
আচ্ছা,
দিদির প্রোগ্রাম দেখছি, ওই জন্য ফোনটা। এর আগেও প্রোগ্রাম দেখেছি, ভালো লাগে আমার দিদিকে প্রোগ্রাম থেকে।
আমার ভয়ঙ্কর বিশ্বাস করে আপনাকে, বলছে আমার পেছনে প্রোগ্রাম চলছে, এরকম বলছে, প্রোগ্রাম চলছে পেছনে।
ধনু লগ্ন, বৃষ রাশি, বৃষ রাশি, আর গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ।
হ্যাঁ
এই শর্টে মারবো।
দিদি খুব শর্টে মারতে হবে। এটাকে একটু ঢুকিয়ে নিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবই এখানে বলে দিন, ও জানে।
আমি বলে দিচ্ছি
এই এসছে।
যেটা ধনু।
এনার একটু বয়স হয়েছে, ইনি একেবারেই ছেলে মানুষ কিছু না,
এইবার
75 মানে তো 40 বছর,
আমি যেটা হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, উনি যে হারে পরিশ্রম করবে সেই হারে কিন্তু ওনার প্রাপ্তি নেই।
50।
উনি খাটে অনেক, কিন্তু খাটা অনুযায়ী উনি ফলটা পান না। এবং উনি ব্যবসা করলে ব্যবসা খারাপ যাচ্ছে, ব্যবসা করারই ছক এটা যদিও বলছি, এবং উনি ডিসিশান নিতে পারে না। আর এই ডিসিশান না নিতে পারার জন্য ওনার অনেক ক্ষতি হয়। আমি যা বলছি ভুল না ঠিক আগে বলুন, তারপরে আমি উত্তর করবো। হ্যাঁ
একদম ঠিক।
একদম ঠিক।
মানে আপনার কি ব্যবসা খারাপ চলছে?
সময় খারাপ যাচ্ছে, শরীর ঠিক যাচ্ছে না।
ওই তো বললো তো দিদি, তো বলছেন তাই
হ্যাঁ যাবে না তো, শরীর ঠিক যাবে না, কারণ আপনার লগ্নে রাহুর দৃষ্টি, লগ্নে রাহুর দৃষ্টি থাকলে আপনার শরীর স্বাস্থ্য খারাপ করে ড্যামেজ করে ছেড়ে দেবে।
হ্যাঁ,
ড্যামেজ করেছে।
বুঝতে পেরেছেন?
পয়সা কড়ি পাচ্ছি থাকছে না, পয়সা কড়ি।
হ্যাঁ থাকবে না তো, পয়সা কড়ি আপনার থাকবে না, বলেই তো দিলাম আপনাকে আমি।
থাকবে থাকবে না তো বলছেন। আপনার 49 বছর বয়স, এখনো সিরিয়াস হতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই আপনি ইমিডিয়েট কারোর সাথে
আচ্ছা সঙ্গে থাকুন। আমরা একেবারে শেষ মুহূর্তে এসে দিদি আরেকবার আমি একটুখানি আপনার ওই কথাটা বলে দিই। আপনাদেরকে বলি যে দোল পূর্ণিমা সম্ভবত 24 তারিখ বোধ হয়, 24 তারিখ দোল পূর্ণিমা, না 24 না তো 26 বোধ হয়, দেখে নিতে হবে।
যাই হোক আপনি দোল পূর্ণিমা, হ্যাঁ দোল পূর্ণিমা যারা কাজ,
17, 17, 24, না 25 তারিখ হচ্ছে দোল পূর্ণিমা।
হ্যাঁ
25 তারিখ দোল পূর্ণিমা, 24 এবং 25 রবিবার উনি ন্যাড়াপোড়ার ওই যে পুজো সেটা করবেন বিরাট যাগযজ্ঞ করে, এবং পরের দিন দোল পূর্ণিমার পুজো করবেন। সুতরাং তার আগে গিয়ে আপনাদের প্রতিকারের ব্যবস্থা করতে হবে।
অবশ্যই যারা করতে চাইছেন।
শেষ করছি, সামনে শনিবার দিন 1:30টায়।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।